কি বল?
সাপটি কখন দেখেছেন?
এই এখন আবার দেখলাম, প্রতিদিনই দেখা যাচ্ছে।
একটু ভিডিওটা করে দিবে।
হ্যাঁ বুড়া,
এই ভিডিওটা করে দাও, তুমি পারবে তো গোপাল।
বুড়া এখানটা দিয়ে রে, এটা হেসোটা
গোপাল ভিডিওটা কর, গোপাল ভিডিওটা কর,
ধোয়া ধোয়া ধরে। হুম,
এইখানে
তার দিকটাই ভিডিও করবে।
আরে এখানটা হেসোটা নিয়ে চলে গেলে পরিষ্কার করে।
প্রথম দিন লক্ষ্য করছি ওই টালির উপরে শুয়েছিল, না টালির উপরে শুয়েছিল।
এসব অ্যাডজাস্ট করে দাঁড় গেলে এই যে এইখানটাই ছিল। হ্যাঁ ওইখানটাই তো তোমাদের দেখি।
দাদুকে না দিলেই হয় এইটা।
এর নিচে আছিল।
এটা বললাম যে একটু হেসোটা দাও তো।
দাদু হেঁসাটা দিয়ে দাও,
একদিক দিয়ে তিনটে তিনটা এই সবগুলো শুয়ে আছে।
সরে যেতে বলছি।
নয়, পাশ থেকে জঞ্জালগুলো সরিয়ে দিলে ফাঁকা জায়গায় রাখা যাচ্ছে। এই জিনিস
দাঁড়াও,
টালি কি কাজে লাগবে না আপনাদের নাকি?
আগে হয়তো লাগে।
পাইলেন ফাইলেন করে তোরা।
টালিকে এভাবে রাখলে সাপ তো বসে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ ওইটাই বলছি।
চলো কেটে ফাঁকা করো।
সেটা টালির দিকটা হয় না, আর টালির দিক সে সাপ চুপ করে হ্যাঁ, সাপ চুপ করে বসে গেছে।
এই গাছটাকে কেটে দাও একটু।
আরে ওদের আরেকজনকে ডাক না,
এর বাচ্চাটা টেনে নাও। এধারটা একটু করুন, এধারটা, এধারটা। কত বড় সাপটা?
বড় এই এতখানি তো বটেই, মোটা ওঠে না,
টালির ভিতরে ঢুকে গেলে টালি
না টালির ভিতরে ঢুকে নিতে হবে। হ্যাঁ, এইখানটায় ঢুকে দেখা, একটু আগে দেখলাম, 10 মিনিট হয়নি।
এখন
একদিকে একদিকে উল্টে
টেনে দাও, টেনে দাও।
এই ডগলাটাকে একটু সরাতে বলবি না?
এই গলা টেনে
ওকে ধরলে। হ্যাঁ, নিচে মনে হচ্ছে।
একটা একটা ধরুন, টেনে দাও, একটা করে।
ভিডিওটা কর, ভিডিওটা।
হুম হুম।
কি হলো? কেসটা কি হলো?
বেরালো নি কেন?
বেরালেন তো।
আমার তো চুপ করেই বসে থাকে।
আমার নিচে আছে।
কে জানে।
না পালিয়ে গেছে।
হ্যাঁ, এই দেখ, এই দেখেছে।
পালিয়ে গেছে ওরা।
ভিডিওটা
এক ধারে আছে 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 আছে।
এই তো এই তো এই তো এই তো ধরে নিয়েছে,
ধরে নিয়েছে, ধরে নিয়েছে। দেখো, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর,
ভিডিও চল।
এটা আরেকটা আছে মনে হয়।
হ্যাঁ, জোড়া আগে গত বছর তো দুটো মেরেছিল।
হ্যাঁ
ডোবটা আছে, কোদালে
সরে পালিয়ে যাও, সরে পালিয়ে যাও। শালা বক্সি গেল। হ্যাঁ, যা কোদাল নিয়ে এসে, কোদাল নিয়ে যা।
এই কল যাও না।
আরে 3 দিন আমাকে যাচ্ছে, আচ্ছা মাংস করে আবার কালকে অপারেশনটা করে দেবে।
ধরে নিয়েছে, দেখে নাও, ধরে নিয়েছে।
বাচ্চারা বড় আছে।
যেটা বন্ধ করতে হবে।
দাঁড়াও, দাঁড়াও।
এখন একটা আছে বলছে, এখনো আছে।
কৌটা দিতে পারবে না?
সব মানুষগুলো ঘুরিয়ে তুলো। বাড়ি বাড়ি বাড়ি।
এই চন্দ্রবড়াটাই সেদিন।
আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, সাগরপুর। বাড়ির সামনে কাছে
বড় একটা ডিবা দিয়ে।
বেশি কথা বলে।
বাড়ির সামনে খামারে কাজ রাসেল ভাই বিষধর সাপ, এটা রাসেল ভাই।
হ্যাঁ,
হিমোটক্সিন। দেখুন কতটা বিষ ছিল, দেখুন মেশিনে কামড়াতে গদ গদ বিষ বেরোচ্ছে। কত মোটা এদের বিষ দেখুন, পুরো মধুর মতো মোটা চেহারা।
ওই যে পড়ছে জিভ থেকে, ওই যে
সেটা গালা হয়ে গেছে। এটা কথা নিয়ে যাও।
গোখুরাটা কোথা?
আমাদের ভারতে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার।
এইটা এইটা এইটা।
এর দাঁত আমাদের আঙ্গুলের মতো মোটা মোটা। এর সাপের হিমোটক্সিন বিষ থাকে। আমার একটা ভিডিও করো।
এটা তেরপনে।
ও সেদিন আমরা দেখে ভয় আর ওদিকে যাইনি আমরা।
দেখো কামড়াতে কিরকম করে বিষটা বের করছে। নিজে কামড়িয়ে বিষটা বের করছে। দেখো কোথায় কামড়ালো, ব্লাডিং বের।
এইসব ধরার কিরকম যন্ত্র দেখো, সাঁড়াশির মতন যন্ত্র চিপে ধরে দিচ্ছে।
এই শালা আড়ে ছুটে।
কি বলছে?
হ্যাঁ,
কি বলছে?
ডোবটা বুঝিয়ে দাও তো একটা ইট ফিট দিয়ে।
ইট দিয়ে বুঝাতে বলছে একটা সেই গর্তটাকে,
একটা বড় ডাব্বা আছে নাকি কারো দিয়ে দাও।
ডোবটা বুঝিয়ে রাখুন।
ও আওয়াজ
না, ওই যেগুলো এরকম বড় যে
ও দেখছো আওয়াজ দেখছো?
একটা ইট দিয়ে বুঝান মনে হচ্ছে। এরা জোড়া জোড়াই থাকে।
আওয়াজ দেখছো?
কি আওয়াজ হচ্ছে?
এই বাড়িটা তুলতে বলছে।
যত লোক আছে সবাই ভিডিও করো।
সিঙ্গেল ছবি তুলবে, সামনেটা এসে ছাপটা বড় করে
জুম করে জুম করে
বড় করে তুলবে।
বড় করে সবাই ভিডিওটা করতে বলছে।
আওয়াজ করছে তো।
সাপটা বড় করে আট দিকে ফোনটা আট দিকে করে ঝুম করে টেনে দিল, পুরো সাপটা বড় করে। সামনে আসো।
একটা কি ধরেছে বলছি? আচ্ছা,
এটা সেখানে।
বলে গেছিলাম আমার দিকে।
না, অ্যাডভেস্টারের নিচে ছিল তো।
আমাকে সব তুলো।
ওই অরুণ
ওই কলা গাছের গোড়ায় ছিল। আমাদের আজকে কোথায় ছিল বলতে পারছি না।
সেইটাই ছিল,
ওর নিচে ছিল, মুখ বের করছিল আর আমরা দেখেছি, আর সে সেদিকে গেছে।
দেখে তারপরে সে গাছে সাপ ধরছে, সেই থেকে সে সাপ ধরে নিয়ে এসছে। সাপ আবার একটা ধরে আনছে।
আর কোথায় আছে সেটা?
ওইখানে ওদের বাড়িতে ভোরবেলা উঠে হামারে
হেভি খাতরা সাপ।
হামারে উঠে ধান ধান বার করছিল, হামারে ভিতরে সাপটি দেখতে পাই।
ফোন করছে।
তা কামড়ি দেয়নি, এটা নসিবটা ভালো। তারপরে আমাকে ফোন করে সকালে ফার্স্ট মর্নিংয়ে, তখন আমি ঘুমাচ্ছি, ওটা রেস্কিউ করলাম, দিয়ে আমরা আবার ফোন করে ডাকছে, বলছে এখানে সাপ বেরিয়েছে। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, বিশেষ করে গ্রীষ্মকাল।
এমন সময় হ্যাঁ,
চুন কিনে নেবেন 500, ব্লিচিং পাউডার 500, সাদা ডিবাটা কিনবেন, গুঁড়া চুন 2 কিলো কিনবেন, ডাস্ট যেটা বাড়ির দেয়ালে দেওয়া হয়।
আচ্ছা,
1 কিলো চুনে 250 ব্লিচিং দিবেন, 20 লিটার জল দিয়ে বাড়ির চারধারগুলো দিবেন। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিবেন। সবচেয়ে বেশি হচ্ছে কালা, যেটা কালচিতি বলেন, কেউ বলে কান্নাগিন, কেউ বলে সাইলেন্ট কিলার।
হ্যাঁ,
ওই সাপে কামড়ালে বোঝা যায় না, মানুষ মারা যায়, ওরা বিছানে ঢুকে যায়। ওই জন্য মশারি খাটিয়ে শুবেন, বিছানে তলাতে ল্যাপথলিন দেন, সিঁড়ি, কাপড় চোপড়, আলমারি যেখানে যা আছে ল্যাপথলিন দেন, যেটা কপুর বলা হয়।
আচ্ছা আচ্ছা।
আর ব্লিচিং পাউডার গুঁড়া চুন মাসে একবার করে এখন জলে গুলে ভালো করে দেন, হাত লাগাবেন না, চুনটা যেন কারেন্ট টাটকা হয়। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, ওঝাগুনের কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না।
হুম হুম।
আমাদের ভারতে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। সাপে কামড়ালে 2 মিনিট দেরি করা যাবে না, ওঝাগুনের কাছে যাওয়া যাবে না, দ্রুত হসপিটাল, 1 সেকেন্ড দেরি করবেন না। যে সাপে কামড়িয়েছে বললে হবে।
আচ্ছা, এর কি সব বিষ বেরিয়ে গেছে না এখনো আছে ওর?
এই তো বিষটা বেরিয়ে গেছে।
আচ্ছা, কোথায় হাসপাতালে গেলে সুবিধা হবে?
যাবে যে বললি হবে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করবে, দেখবে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে।
সরকারি কোন জায়গায়
আচ্ছা,
একটু বাবু এদিকে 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 এসে ঘুরে একটু বাড়িগুলো তুল,
হ্যাঁ, ফসফস করতেছে।
দাদা? কোন জায়গার হাসপাতালকে গেলে সুবিধা হবে?
পিছনটা পিছনটা পিছনে বাড়িগুলো সব মানুষগুলো যেন ওঠে।
দাদা, কোন হাসপাতালকে গেলে সুবিধা হবে?
সরকারি হসপিটাল, আমার সামনে দাসপুর হসপিটাল, ঘাটাল হসপিটাল, হ্যাঁ যে কোনো সরকারি হসপিটাল, ব্লক স্বাস্থ্য কেন্দ্র, ব্লক
ওইটা হলেও হয়ে যাবে। ওরা তো অনেক সময় তো না করবে না।
হ্যাঁ, আমি বলছি অনেক সময় তো ওরা বলে দেয় এই জায়গায় চলে যায়।
ঠিক আছে,
সেইটা আছে, দাঁড়াও, টাকা দিয়ে
সাপটি প্রথম কে দেখেছিলেন?
আরে ওই যে বুড়ো দাদু আমাকে 3 দিন ডাকছে, আমি বলি আবার নাম্বার জোগাড় করি, আমার ছেলের কাছে নাম্বার আছে বাইরে। আবার সর্বজনকে কালকে তো আমি আবার জোগাড় করে আনলাম। আরে হাই, সেখানে অ্যাজবেস্টার জমা করা আছে না, তার ভেতরে
ওইখানে একজন বলছে দেখো জামাই একটাই চন্দ্রপ্রসাদ চলে গেল, আমি গাড়ি নিয়ে যাচ্ছি তখন।
আজকে যাবে।
সাপে কামড়ালে বাঁধবেন না, এ হচ্ছে ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ, এ হচ্ছে রাসেল ভাইপার। এ সাপের হিমোটক্সিন বিষ থাকে, এ সাপ কামড়ালে বাঁধবেন না, সে জায়গাটা পছন্দ ধরে যাবে। বাড়িতে কার্বন দেবেন না, ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, গুঁড়া চুন কিনে নেবেন 2 কিলো, জলে গুলে বাড়ির চার ধারগুলো দেন। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেন, ছোটো 8টা 10টা করে কাপড় চুপড় আলমারি সিঁড়িটার গরম কাল। ওই কালার সাপ যেটা কালচিতি বলে থাকেন, কেউ বলে কাল, বিছানা ঢুকে যায়, কামড়ে দেয়, মানুষকে বুঝতে পারবে না, মারা যায়। সকালে ভালো থাকবেন। এটা সাগরপুর দাসপুর পশ্চিম মেদিনীপুর। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, ভুলে ওঝাগুনির কাছে যাবেন না, ভয়ঙ্কর বিষধর সাপ। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। সবাইকে ঘুরে তুলে একটু এগিয়ে যান। এই খাবারটা
খামারটা তার কাছে যা, দাদুর কাছে যা।
ম্যাডাম, আপনি সাপটি দেখেছিলেন? আপনার নাম?
আমার নাম সুমিত্রা বেরা।
এটা আমাদের সাগরপুর?
হ্যাঁ।
ঠিক আছে, বন্ধ করো।